প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি হাতিয়া ওছখালী শহরে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়া ওছখালী শহর জুড়ে হাতিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। হাতিয়া দ্বীপ সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা ওছখালী প্রধান সড়কে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। বাংলাদেশ নৌবাহিনীর অনুমতি নিয়ে হাতিয়া দ্বীপ সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা ওছখালী জিরো পয়েন্ট থেকে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ রোড পর্যন্ত ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। এদিকে বাংলাদেশ নৌবাহিনী জানায় হাতিয়ার সকল মানুষকে ট্রাফিক আইন মেনে চলার জন্য। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন হাতিয়া ওছখালী মেইন সড়কে কিছু দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীরা ট্রাফিক দায়িত্ব পালন করছে। বাংলাদেশ নৌবাহিনীর সাথে সমন্বয় করে হাতিয়া দ্বীপ সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা স্বেচ্ছায় রাস্তায় ট্রাফিক আইনের দায়িত্ব পালন করছে। এতদিন হাতিয়া ওছখালীতে যে পরিমাণে অনিয়মে গাড়ি ঘোড়া চলতো, আজকে সেটা অবশ্যই ট্রাফিক আইনের নিয়ন্ত্রণ এনেছে ছাত্ররা। ছাত্রদের এরকম সুন্দর উদ্যোগকে সাধুবাদ জানায় হাতিয়ার সাধারণ জনতা। ছাত্ররা চাইলে সব কিছুই পারে। যারা মোটর সাইকেল ড্রাইভিং করছে তাদেরকে প্রতিনিয়তই রাস্তায় হেলমেটের জন্য ধরা হচ্ছে এবং যারা রাস্তায় অনিয়ন্ত্রণে গাড়ি চালায় তাদেরকে তদারকি করছেন সাধারণ শিক্ষার্থীরা। খুব সারিবদ্ধভাবে গাড়ি চলছে ওছখালী মেইন সড়কে। এদিকে হাতিয়া সাধারণ শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানায় বাংলাদেশ নৌবাহিনী। নৌবাহিনীর অনেকগুলো কাজ সাধারণ শিক্ষার্থীরা করে দিচ্ছে। হাতিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবং বাংলাদেশ নৌবাহিনী এক হয়ে হাতিয়াকে সংস্কার করে মানবিক উন্নয়ন কাজে এগিয়ে আসবে। ওছখালী থেকে জাকের শাহীন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।